টাকা নাই, বুঝো নাই? আমার গাড়িতে ঠিকই তেল আছে, তোমার গাড়িতে।
এ ভাই ভাই, কেউ তো দাঁড়ায় না, কোনো বাইক নাই রে। হেল্প করবো? কোনো লোকে পাচ্ছি না, ওই পাই একটা গাড়িও দাঁড়াইবো না, যদি একটু হেল্প করবো? একটা লোকও দাঁড়ায় না। ভাই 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 ভাই
ভাই কি হয়েছে?
ভাই, গাড়ির তেল শেষ হয়ে গেছে ভাই, একটু তেল দিয়ে হেল্প করবেন?
ভাই আমার সাথে কি যাবে তাহলে ধরবে।
আরে ভাই, মানুষজন কেমন হয়ে গেছে গা। ও ভাই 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 ভাই, খুব বড় বিপদে পড়ছি ভাই, গাড়ির তেল শেষ হয়ে গেছে ভাই, একটু তেল লাগবে ভাই।
সমস্যা ভাই?
ভাই তেল লাগবে ভাই, গাড়ির তেল শেষ হয়ে গেছে তো, পাম্প তো অনেক দূরে ভাই।
ভাই আমার তো অফিসিয়াল গাড়ি, এখন আপনার তো তেল লাগবো, তো ভাই তেল দিতে পারে আমার 100 টাকা দিতে হবে ভাই, কারণ আমার
ভাই আমার কাছে তো ভাই টাকা নাই ভাই, আমি টাকা নাই, আমি এখন হঠাৎ করে তেল শেষ হয়ে গেছে তো, যদি একটু হেল্প করতেন পাম্প পর্যন্ত যাইতে পারতাম।
ভাই আমার তো অফিসিয়াল গাড়ি বুঝছেন না, আর আমার তো মনে করেন যে অফিসের কাজে তেল তুল ভরে যাওয়া লাগে, আর আপনি নাই বিপদে পড়ছেন, আর আপনার দিয়ে তো আমি বিপদে পড়ে যাবো, আমি তো দিলে আমি উপস্থিত আপনার হেল্প করতে পারি, পরে আমি তেলটা নিতে পারি।
না ভাই আমার কাছে টাকা নেই ভাই।
ভাই 50 টাকা দিবেন?
ভাই আমার কাছে ভাই কোনো টাকাই নেই ভাই।
না ভাই তাহলে জম যাবো না ভাই, তো জায়গা ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই। মানুষ টাকা নাই, টাকা না থাকলে হ্যাঁ রে মানুষ 100 টাকা চাইলো, পকেটে টাকাই নেই।
হ্যাঁ মিয়া, আমি তোমার কাছ থেকে টাকা লই ছাড়বো 100, চা খাওয়ার টাকা নাই বুঝো নাই? আমার গাড়িতে ঠিকই তেল আছে, তোমার গাড়িতে তেল নাই, টাকা কেমনে নিতে এটা আমার জানা আছে।
হ্যাঁ ভাই দাঁড়ান ভাই, কি সমস্যা আপনার?
ভাই
অনেকক্ষণ ধরে দেখতেছি একটা বাইক নিয়ে আপনি সমস্যা ই করতেছে।
ভাই বাইকের তেল শেষ হয়ে গেছে গা, আর বাইক দাঁড়া করাতে চাইলাম যে ভাই দেখি কেউ একটু হেল্প করে নাকি, কিন্তু এক ভাই তো দাঁড়াইলো না, এর গাড়িতে তেল নাই। আর এক ভাই ওই যে সামনে দাঁড়ায় রয়েছে, উনি 100 টাকা চাইছিল তেল, আমার কাছে ভাই টাকাও নেই ভাই, আমি যদি ভাই বুঝছেন।
এখন আপনার কি 100 টাকা হইলে যাইতে পারবেন?
হ্যাঁ ভাই 100 টাকা হইলে আমি যেতে পারি।
হ্যাঁ, তেল নাই, তেল ছাড়া রাস্তাঘাটে বাইরেন কে?
ভাই তেল শেষ হয়ে গেছে ভাই হঠাৎ করে।
হ্যাঁ, তাহলে এখন 100 টাকা দিলে আপনি যাইতে পারবেন নাকি?
হ্যাঁ
আমাদের আছি তো 100 টাকা, যাক তবু আপনার যদি উপকার হয় তাহলে যান, উপকার নেন, উপকার।
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। একটা কাজ করেন ভাই, আপনি আমার পিছনে উঠেন।
ঠিক আছে ভাই, তবু।
পিছনে উঠবো মানে?
উঠেন ভাই, ভাই উঠেন, গাড়িতে উঠেন।
এই তো আপনি বললেন যে তেল নাই, তাহলে এখন বলতেছেন উঠতে, বুঝলাম না।
ভাই তেল না, তেল আছে, আপনি ধরেন টাকাটা পকেটে রাখেন, ধরেন উঠেন। আমার এই সামনে যাবো ভাই, উঠেন না ভাই, কথা বলেন না, উঠেন।
তাহলে কোথায় কি সমস্যা, কোথায় যাবেন? ঠিক আছে, দেখি কি সমস্যা, উঠে চলেন তাহলে যাই।
কি হলো ভাই, আপনারটা বলে তেল নাই, আবার চালাই এলেন কেমনে?
ভাই আজকে সকালে বাসার থেকে বাইরে হয়েছি নিয়ত করে, ইউটিউবে মিউটিউবে দেখি অনেকে অনেকের হেল্প করে, তো এর লেগা নিজেই নিয়ত করে বাইরে হয়েছি যে আসলে কি ভালো মানুষ আমি পাই কিনা দেখি।
আচ্ছা
তার জন্য আমি এটা গাড়ি ধাক্কানোর অ্যাক্টিং করলাম। দেখেন ভাই আমার ট্যাঙ্কি ফুল, ফুল ট্যাঙ্কি তেল। মনে করেন যে ভাই আমার গাড়ির তো ফুল ট্যাঙ্কি তেল। এখন বিষয়টা হলো আমি রাস্তা বেরোলাম যে দেখি একটা ভালো মানুষ পাই কিনা। আমি ভাই ভালো মানুষটা পাই গেছি ভাই। যেমন দেখেন এই যে পিছনে যে বাইরে দেখতেছেন না, আপনি তো দাঁড়াইলেন না, আপনি আমার কাছে টাকা দাবি করলেন। ভাই টাকা আমার কাছে আছে, আমি টাকা দিয়ে তেল নিতে পারবো না, আমার ট্যাঙ্কি তো ভরা, তেল তো লাগবে না। এই ভাই চাকরি করে, চাকরি নাই, উনি ওনার কাছে 100 টাকাই আছে। আমি ওনার দাবি করলাম বলুন আমার দিয়ে দিল ভাই। আমি নিয়ত করে বাইরেছি যে আমার হেল্প করবে, তার আমি 1000 টাকা দেবো আমার সামর্থ্য অনুযায়ী। তো এই জন্য আর কি এই নাটকটা করা ভাই।
আচ্ছা আচ্ছা।
দুনিয়াতে তো অনেক ভালো মানুষ অনেকে পায়, অনেকভাবে দেখা যায়, এই জন্য আমি একটু যাচাই করে নিলাম। ভাই থাকেন তাহলে যাই, আর মানুষ বিপদে বললে টাকাটা বড় মনে করেন না, একটু হেল্প করেন ভাই।
ওরে ভাই, টাকা ছাড়া কিছু আছে? আপনি খাইলে ভাই আমার পেট ভরে না, বুঝলেন নাই? টাকা ছাড়া দুনিয়া চলে না। হ্যাঁ, মনে হয় খাইলে আমার পেট ভরবো। হ্যাঁ, পরীক্ষা করতে আইছি, এর মনে কি আছে এটা কি আমি দেখছি? হ্যাঁ।